তো চলো আজ তোমাদের সাথে একটা প্রপার ভ্লগ শেয়ার করা যাক। প্রতিদিন শর্টস দেখতে দেখতে তোমরাও বোর হয়ে গেছো আর আমারও আর ভালো লাগছে না। কোনো জায়গায় তাড়াহুড়ো করে বেরোলে যা হয়, গেটের তালা এই নিয়ে তিনবার খোলা হলো। তালা দিয়ে বেরোতেই দেখে ঝমঝমিয়ে নেমে গেছে বৃষ্টি। অনেকটা সময় ওয়েট করার পরও যখন দেখলাম বৃষ্টি কমলো না, সে অবস্থাতেই বেরিয়ে পড়লাম। আর বাইরে বৃষ্টি হলে আমার কেন জানি না জ্বর চলে আসে। আমার দ্বারা বৃষ্টির মধ্যে মজা করাটা কোনোদিনই হয়ে ওঠে না। আজও বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, বাট রাস্তার মধ্যে দেখো জমে গেছে এত জল। বোনের জন্য দেখছিলাম কিছু হট প্যান্ট।
এটার মধ্যে বড় সাইজ হবে না এটা? এটা ভালো ছিল। হ্যাঁ,
কত করে?
একশো তিরিশ।
একটা নিয়ে নে।
এই যে এটা নিয়ে নিব একটা।
তার পাশের থেকে মা নিয়ে নিল কিছু ব্লাউজ। তোমরা হয়তো আমাকে অনেকবারই দেখেছো এখান থেকে কেনাকাটা করতে, তাই বলে দিই এটা হলো আমাদের এখানকার হাট, যেটা প্রতি শনিবার করে বসে। এখানকার জিনিসগুলো অতটাও খারাপ না, কিন্তু একটু দেখে নিতে হয়। তাই বলে এমন নয় যে কোনোবার ঠকিনি। এমনও হয়েছে কোনো জিনিস বাড়িতে নিয়ে গিয়ে সেটা একবার ধুতেই ছিঁড়ে গেছে। আর আমি মেনলি এখানে আসা শাড়ির জন্য, কারণ সত্যি কথা বলতে অত দামি শাড়ি আমি অ্যাফোর্ড করতে পারবো না। আর এখানকার সব শাড়ির প্রাইসে থাউজেন্ডের নিচে থাকে। আর এখন তো একটা ট্রেন্ড চলে এসছে, একটা শাড়ি একবারে বেশি দুবার কেউই পরে না। তাই আমি অত দাম দিয়ে নিয়ে জিনিসটাকে কেন ফেলে রাখবো, তাই সেসব জিনিসের জন্য এখানে চলে আসা।
কিছু পেলে?
তো সেখানে আর তেমন কিছু পছন্দ না হয় চলে গেলাম এক দোকানে বাবার জন্য টি শার্ট নিতে। আলটিমেটলি এই দুটো পছন্দ হলো। দেন কসমেটিক্সের দোকান থেকে কিছু কসমেটিক্স নিয়ে চলে গেলাম জুয়েলার্সের দোকানে। বাট এক্সট্রিমলি সরি, এখান থেকে কী নিয়েছে তোমাদের সাথে এখনই আমি শেয়ার করতে পারবো না, কারণ এই জিনিসটা কিনছি একটা স্পেশাল দিনের জন্য, তাই সেদিনই তোমাদের সাথে এটা আমি শেয়ার করব। আর হ্যাঁ, সেই দিনটা কিন্তু বেশি দেরি নেই। তারপর এক দোকান থেকে নিয়ে নিলাম কিছু বোতল। কোথাও বেরোলে বড় বোতল ক্যারি করাটা খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে, তাই এই চুটকিগুলোকে নেওয়া। কোনো কিছু কিনতে গেলে জুতো নেবো না এ তো হতেই পারে না, বাট এবার এক জোড়া জুতোই নিতে পেরেছি, কোনোটা পছন্দ না হয়।
তারপর চলে এলাম ফার্মেসিতে কিছু ওষুধ নিতে। আমি জানি না কেন এখানে এসে প্রতিদিন আমি কোনো না কোনো ব্লান্ডার করবই। আজ যেমন মেডিসিন নিয়ে টাকা দিয়েছি তো ঠিকই, কিন্তু চেঞ্জ নিতেই ভুলে গেছি। শেষে চলে গেলাম আমরা থালা নিতে। যেহেতু এটার প্রচণ্ড ওয়েট হবে তো ক্যারি তো করতে হবে, ওর জন্য এটা সবার লাস্টে নিলাম। সেটা নিয়ে বেরিয়ে আসার পথে মনে পড়লো বোনের রঙের কথা, তো সেখান থেকে কালার, ব্রাশ সব কিছু নিয়ে আলটিমেটলি চলে এলাম বাড়ি। মানে বাড়ি ফেরার জন্য টোটো ধরলাম। দু একটা টোটো আর বাইকের জন্য এখানে রেড লাইট পড়ে গেছে। ট্রাফিক রুলস ফলো করা ভালো, বাট এতটাও ভালো না। আমি এসবকে খারাপ বলছি না, বাট জ্যাম লাগলে একটা ব্যাপার আলাদা। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের এপাশে জ্যাম হয়ে গেছে। এসব কাটিয়ে আলটিমেটলি চলে এলাম বাড়ি। আর এই পুরো ভ্লগটা কেমন লেগেছে সেটা জানাতে ভুলো না কিন্তু।